আপনারা দেখছেন Jtv24.com।
Action! Direct action! Direct action!
শিক্ষার্থীদেরকে
Direct action!
আসলে
Direct action!
এবং সেই
Direct action!
Paltan থানার দায়িত্ব গোলাম রব্বানী পুলিশ কর্মকর্তা তিনি কিন্তু এসেছিলেন এবং সেই গাড়িটি কিন্তু এখন ব্যাকে দিয়ে দেওয়া হচ্ছে এবং কোনোভাবে কিন্তু সেই গাড়িটিকে আসলে যেতে দেওয়া হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা সরাসরি কিন্তু
কেন আসলে
কেন আসলে শিক্ষার্থীরা
এগিয়ে গেছিল? হলো ওনারা যখন গাড়িটা আটক করছেন, গাড়িটা কিসের গাড়ি আটক করছেন, তখন উনি আর্মস বাইর করেছে, ছাত্রদেরকে হুমকি দিচ্ছেন। আপনি কি দেখেছেন যে আর্মস বলতে যেটা হলো সিকিউরিটি গার্ডের যেটা AK-47 এর মধ্যে যেটা থাকে সচরাচর ওইটাই ছিল ওনার কাছে, উনি ওইটা দেখাইছেন। আপনি দেখেছেন উনি গার্ড, ওই গাড়ির ওইটা ব্যাংকের একটা আসলে গাড়িতে অনেক টাকা পয়সা হয়তো আছে, যেটা উনি বললো যে আছে হয়তো। ওই সুবাদে হলো বাচ্চাদেরকে আমি বলবো যেটা, যারা আমরা ঢাকা সিটিতে কিংবা বাংলাদেশে আসি, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পারি যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে। ইভেন আমি একজন মিডিয়া কর্মী হয়ে আমি ঢাকা মেডিকেলের সামনে আমার গাড়ি রেখে আমি এখানে আসছি পায়ে হেঁটে, আমার গাড়িটা ঢুকতে দেয় না। আমরাও আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা অস্ত্র চিনাইতে চাই না, কারণ তারা অস্ত্র আজকে চিনবে, কালকে তারা অস্ত্র হাতে নেবে। সেই জন্য আমি সকলের কাছে জোরালো দাবি থাকবে এবং অনুরোধ থাকবে যে দয়া করে আমাদের ছাত্ররা দুই একজন দুষ্ট প্রকৃতি থাকতে পারে, তাদের সাথে কোনো উচ্ছৃঙ্খল আচরণ যেন কেউ না করে।
আচ্ছা, আর্মস বের করাটা কি উচিত হয়েছে কিনা তাদের শিক্ষার্থীদের
আসলে।
আসলে আমিও একজন মিডিয়া কর্মী, আপনিও মিডিয়া কর্মী, আর্মস বার করাটা উচিত হয়নি।
সামনে?
ওনার উচিত যদিও ছিল, এখানে যদি সন্ত্রাস হতো উনি সন্ত্রাস দমনের জন্য উনি আর্মসটা বাইর করতে পারতো।
এখানে তো শিক্ষার্থীরা।
যেহেতু ছাত্র আন্দোলন, এখানে শিক্ষার্থী, এই জন্য আমরাও এই বিষয়টা নিয়ে আসলে চরম দুঃখ প্রকাশ করছি যে উনি শিক্ষার্থীদেরকে কেন আর্মস বাইর করে এই হুমকি দিলেন। এটা আসলে মোটেও কাম্য না, এটা আমরা কখনো কামনা করি না। আমাদের ছাত্ররা, আমরা তাদেরকে সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করি, তাদেরকে ভালো রাখার চেষ্টা করি, এবং আমরা যেহেতু আমাদের ছাত্ররা অস্ত্র না চিনে কিংবা অস্ত্র কিভাবে ব্যবহার করতে হয় সেটা যেন না জানে, যদি জানে তাহলে আমাদের সমাজ নষ্টের দিকে চলে যাবে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধ্বংসের খেলা চলে যারা মানুষের ভালো চায় না, ধ্বংসের খেলা চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য রাজনীতি সতর্ক করো না। স্বাধীন দেশে উঠবে যার স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উঠবে যার স্বাধীন পতাকা।
সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। দোয়েলের গান ফসলের গান রূপালী জোছনার রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। দোয়েলের গান ফসলের গান রূপালী জোছনার রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। 52-71-এর চেতনায় আছে মাখা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবো সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের অবদান। হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবো সন্ত্রাস, এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে রাত। এসব পথ নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল। উৎপেতে থাকা শিয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। উৎপেতে থাকা শিয়াল শকুন, উৎপেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না। তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বে চিরকাল।